আসসালামু আলাইকুম, আমি আপনাদেরকে পেন স্কেচের কয়েকটা ক্যাটাগরি সম্পর্কে দেখাবো। তো চলুন শুরু করা যাক। নাম্বার ওয়ান, এই যে টোনটা আমি দিচ্ছি আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সিলভার টোন। পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে যে টোনটা আমরা ইউজ করি সেটাকে সিলভার টোন বলা হয়। নাম্বার টু, এখানে দেখুন যে টোনটা আমি ইউজ করছি, এটা পেন স্কেচের ক্ষেত্রে অনেক পপুলার একটি টোন। পেন স্কেচের অনেক ক্ষেত্রে লাইট শেড বের করতে আমরা এই টোনটা ইউজ করে থাকি। নাম্বার থ্রি, এখানে যে টোনটা আমি ইউজ করছি এটা হচ্ছে ক্রস টোন। এই টোনটার মাধ্যমেও পেন স্কেচ করলে কোনো সাবজেক্ট অনেক বেশি সুন্দর লাগে। এটা অনেক পপুলার পেন স্কেচের ক্ষেত্রে, অনেকেই এই টোনটাও ব্যবহার করে। নাম্বার ফোর, এটা একটু খেয়াল করে দেখুন। প্রথমে একটা সার্কেল দিলাম, দেন আপনি দেখতে পাচ্ছেন যে আমি কলমটা সার্কেল অনুযায়ী ঘোরাতে আছি ঘোরাতে আছি। তো এইভাবে যেই টোনটা আমি বের করছি, এখানে যে রাউন্ড শেপের লাইট শেডটা বের করছি, এই টোনটাকে বেসিক্যালি বলা হয় ক্যারেক্টার টোন। তো ক্যারেক্টার টোনের মাধ্যমেও আমরা অনেক সময় কাজ করে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন যে এটা সার্কেল, আর আমি সার্কেল অনুযায়ী আমার কলমটাকে ঘোরাচ্ছি। এরকম কোনো বস্তুও যদি থাকে তো সেখানে আমরা এই ধরনের টোনটা ইউজ করি। যেহেতু এটা লম্বালম্বি, তো এখানে আমরা সোজা দাগ দিয়ে যে টোনটা ইউজ করছি, এরকমভাবে যে টোনটা ইউজ করছি, এগুলো সাধারণত প্রত্যেকটা ক্যারেক্টার টোনের ক্যাটাগরিতে পড়ে। অর্থাৎ কোনো বস্তু তার যেই শেপ অনুযায়ী থাকবে সেই শেপটাকে ফলো করে আমরা যদি কোনো টোন ক্রিয়েট করি, লাইট শেড বের করি, তো এটাকেই বলা হয় ক্যারেক্টার টোন। এখানে দেখতে পাচ্ছেন এরকম বাঁকা কোনো বস্তু যদি থাকে, এরকম আকৃতির কোনো বস্তু যদি থাকে, তো আমরা সেভাবেই লাইট শেড বের করার চেষ্টা করছি। নিচের দিকটাকে ডার্ক করে উপরের দিকটাকে লাইট করছি। তো এখানেও একই রকম, দেখুন যেরকম আছে আমি সেরকমভাবে কলমটাকে ঘোরাচ্ছি। এটা হচ্ছে ক্যারেক্টার টোনের মূল বিষয়, যে আপনি যেই জিনিসটা ড্রয়িং করছেন তার ক্যারেক্টারটাকে ধরা, সেই অনুযায়ী টোনটাকে ইউজ করা।
তো চলুন আমরা নাম্বার ওয়ানে যে টোনটা ইউজ করেছিলাম মনে আছে, সিলভার টোন। তো সিলভার টোনের আমরা আর একটু বিশ্লেষণ করি এটা নিয়ে। তো এটা আসলে দেখুন আমি ডার্ক থেকে কীভাবে লাইটের দিকে যাচ্ছি। সিলভার টোনটা আসলে বেসিক্যালি আমার কাছে খুব ফেভারিট একটা টোন। এই টোনটা আমি বেশি ইউজ করি আর I think এই টোনে কাজ করলে অনেক সুন্দর লাগে সাবজেক্টগুলো দেখতে। বড় বড় আর্টিস্টরা আছে যারা, তারা ম্যাক্সিমামই এই টোনই ইউজ করতে কমফোর্ট ফিল করে। দেখবেন এই টোনটা অনেক আর্টিস্টিক একটা ভাইব নিয়ে আসবে আপনার পেন্টিংয়ের মধ্যে, আপনার স্কেচের মধ্যে। তো দেখুন আমরা ডার্ক থেকে কীভাবে লাইটের দিকে আসলাম। অনেকে মনে করে যে কলম দিয়ে আসলে কীভাবে এরকম ডার্ক থেকে লাইটের দিকে আসে, এটা আসলে কীভাবে সম্ভব। তো এটা ডিপেন্ড করে আপনার কলমটা ধরার উপরে। আপনি যদি কলমটাকে একটু ডাউন করে ধরেন তো কালিটা আস মানে অল্প আসবে, তো এখানে বোঝা যাচ্ছে যে এরকম একটা টোন আসবে লাইট। আর যদি আপনি সেখান থেকে কলমটাকে আরেকটু সোজা করে ধরতে থাকেন তো সেভাবে তখন ডার্ক কালি পড়বে, তো ডার্ক টোন আসবে। আসলে এটা আপনার কলম ধরার উপরে অনেক অংশ ডিপেন্ড করে যে আপনি কীভাবে টোনটা দিবেন, কতটুকু ডার্ক হবে, কতটুকু লাইট হবে, এটা আপনার কলমটা ধরার উপরে ডিপেন্ড করবে ম্যাক্সিমাম। এখানে দেখুন আমি গ্রেড বের করছি। দেখুন কলম দিয়ে আমি কয়টা গ্রেড বের করতে পারি দেখা যাক। আমরা আস্তে আস্তে এখানে ডার্ক থেকে প্রথমে লাইটের দিকে গিয়েছিলাম, তো এবার লাইট থেকে ডার্কের দিকে যাচ্ছি। দেখুন এখানে আরও বেশি ডার্ক হচ্ছে। এভাবে গ্রেড অনুযায়ী টোন ইউজ করে কোনো কিছু যদি আমরা ড্রয়িং করি বা সেটাকে স্কেচ করি তো এটা অনেক সুন্দর লাগবে। এটা একটা গ্রামাটিক্যাল স্টাইল, এই স্টাইলে যদি আমরা কাজ করি এটাও দেখতে অনেক সুন্দর লাগবে। এখানে আমি পাঁচটা গ্রেড বের করেছি টোনের, দেখতেই পাচ্ছেন। তো একটা জিনিস আমরা ভুল করে থাকি যে সিলভার টোন দেখুন এভাবে দিতে হয়, ঠিক এভাবে আমি আস্তে আস্তে দেখিয়ে দিচ্ছি, ঠিক এভাবে সিলভার টোনগুলোকে ইউজ করা হয়। অনেকে আমরা ভুল করে থাকি, যেমন ধরুন আমরা অনেকে এভাবে সিলভার টোন দিয়ে থাকি, এটা একদম একটা মানে ভুল প্রক্রিয়া। এভাবে সিলভার টোনটা ইউজ করা যায় না, এভাবে সিলভার টোনটা ইউজ করা হয়। আজকের মতো এই পর্যন্তই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন আর পাশে থাকবেন অবশ্যই। খোদা হাফেজ।